আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটা নূতন, তাই সবার কাছে প্রথমে অনুরোধ থাকবে সাবস্ক্রাইবটা করার জন্য। আমার এই চ্যানেলে অনেকে ভিউ করে কিন্তু সাবস্ক্রাইব করে না। youtube সাবস্ক্রাইবটা মানুষ খুব কমই করে, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে নেবেন। আজকে আমার মা রান্না করতেছে কাজির ভাত। আমাদের বরিশালে আঞ্চলিক ভাষা বলে কাজির ভাত, অন্য কোন ডিস্ট্রিক্টে কি বলে জানি না, কিন্তু আরেকজনের কাছে শুনছিলাম কাঞ্জির ভাতও নাকি বলে। আমাদের এই বরিশালে সবাই কাজির ভাত নামে পরিচিত। তো মায়ের এই কাজির ভাতটা সবার কাছে অনেক বেশি মজার খাবার, সুস্বাদু খাবার মনে করে। মায়ের এই কাজির ভাত আমাদের বাড়ি, আমাদের গ্রামের পৌরসভার ভিতরে সবাই খেতে চায়। ইভেন আমার যে রিলেটিভ আছে তারাও ফোন দিয়ে মাঝে মাঝে বলে মাকে, আসলে কাজির ভাত রান্না করবি, সাথে অনেক পদের ভর্তা, তোর হাতের কাজির ভাত অনেক বেশি মিস করি। বিশেষ করে আমার ছোট মামা মাকে দেখলেই বলে কাজির ভাত খাবো। তো এই যে বলতে বলতে ডাল সিদ্ধ আর কাজির ভাত চড়িয়ে দিল। আজকে এই কাজির ভাতের সাথে অনেক রকমের ভর্তা হবে, 8 থেকে 10 রকমের ভর্তা, সাথে মাছ ভাজি হবে। এই যে মা চলে আসলো ধনিয়া পাতা ভর্তা করার জন্য। ধনিয়া পাতা তুলতেছে মা। আমার বাসার সামনে লাগানো ধনিয়া পাতা গাছ, ওই জায়গা থেকে ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছে। এরপরে এটা ভর্তা করা হবে। তো এই যে গরম গরম কাজির ভাত মা হাত দিয়ে তুলতেছে, সাথে ইলিশ ভিজিয়ে রাখছে, ইলিশের ভাজি হবে। আর আমি একটু বাইরে যাওয়ার কারণে ভর্তা করার ভিডিওটা করতে পারিনি। এই যে সব রকম ভর্তা, মা ফোন দিয়ে বলল যে খাবার রেডি, গরম গরম খেতে চলে আসো। মা, এগুলো কি ভর্তা সব?
ডাল ভর্তা, সাফাল চিংড়ি ভর্তা, ইলিশ ভর্তা, তারপর ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা,
শুকনো মরিচ ভর্তা না?
শুকনো মরিচ ভর্তা, আরটা হচ্ছে কি, হ্যাঁ, হচ্ছে সরিষা ভর্তা, হ্যাঁ।
আর ইলিশ ভাজি, সাথে কাজির ভাত। আলহামদুলিল্লাহ। তো আপনারা শুনলেন আজকে মা কি কি ভর্তা করলো, অনেক রকমের ভর্তা করলো। ভর্তাগুলি অনেক মজার হবে, মায়ের হাতে ভর্তা সবসময় অনেক ভালো হয়। সাথে গরম ইলিশ মাছ ভাজি, তাও বরিশালের নদীর ইলিশ মাছ। আমার ভাইয়ের একটা ডায়লগ মনে পড়ে গেল, আহ কি মজা। এই যে আমার চাচাতো ভাই চলে আসলো কাজির গন্ধে কাজির ভাত খেতে। এখন সে একটা ভেটকি দিয়ে আমাদের সাথে বসে যাবে কাজির ভাত খাওয়ার জন্য। 32টা দাঁতেই বাইর করে দিচ্ছে ভাই, কাজির ভাত খাওয়ার আগেই খুশি বোঝাই যাইতেছে।
আর আপনারা কারা কারা কাজির ভাত খান সবাই জানাবেন। আপনাদের এলাকায় কাজির ভাত কি অন্য কোনো নামেই চিনে কিনা সেটা কমেন্টস করে জানাবেন। আমাদের বরিশালের লোকাল নাম কাজির ভাতেই। তো এই যে গরম ভাত প্লেটে বাড়তেছি, ধোঁয়াটা উঠতেছে। গরম ভাত দিয়ে গরম ইলিশ মাছ ভাজি, সাথে এইরকম সুস্বাদু সব ভর্তা, সাথে কাউমরিচ। আজকের খাবারটা অনেক বেশি মজার হবে বোঝাই যেতেছে। এই যে মা আমার প্লেটে গরম গরম ইলিশ মাছটা তুলে দিল। গরম খাবার এমনিতেই মজা, তাও যদি আবার এরকম মজার খাবার হয়, তো এই মজার খাবার নিয়ে আর বসে থাকা সম্ভব না। আস্তে আস্তে মুখের পানি চলে আসতেছে। গরম গরম এই খাবার খেয়ে পরে আবার কথা হবে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।